আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আমি শিখাবো কিভাবে একটি ওয়্যারলেস মাইক্রোফোন তৈরি করা যায়। যদিও বাজারে অনেক দামি দামি ওয়্যারলেস মাইক্রোফোন পাওয়া যায়, কিন্তু আপনাদের যদি কোনো সহায়তা হয় এই ভিডিওটা দেখে, তার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো আমি প্রথমেই যাচ্ছি কি কি লাগবে এই ভিডিও তৈরি করার জন্য। আপনাদের সামনে দেখছেন আমি একটি মিটার রেখেছি, যদিও আপনাদের মিটারটা লাগবে না, আমি ব্যাটারি ভোল্ট চেক করার জন্য লাগবে একটি নষ্ট আপনার টর্চ লাইট, তার মধ্যে এই শুধু সেলটা লাগবে, শুধু এই সেলটা হইলেই চলবে। আর আমি এটা ফেলে দেবো, এটা সাইডে রাখি, এখন ফেলে দেবো। আর লাগবে একটা ব্লুটুথ ইয়ারফোন, এটাকে আমি খুলবো। হ্যাঁ, এগুলো তো নষ্ট হয়ে যায়, ফালাই দেয়, আপনি না ফালিয়ে দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন আর কি, আশা করি। একটা নষ্ট ব্লুটুথ সার্কিট লাগবে, একটা গ্লু স্টিক লাগবে, একটা এটা হচ্ছে নক করার জন্য ক্লিপ বলতে পারেন, একটা ক্লিপ লাগবে। আর আপনার লাগবে ফিটিং, মানে সুন্দর ফিটিংস করার জন্য লাগবে ফর্ম। ফর্মটা আমি কেটে আপনাদের ভালোভাবে দেখাবো, এখন আপাতত এগুলো দেখাই রাখলাম। প্রথমে আমি আপনাদের এই ব্যাটারি ভোল্টটা মেপে দেখাচ্ছি, আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কত ভোল্ট শো করে, আপনারা দেখবেন 4 পয়েন্ট, একটু একটু ভালো মতো দেখাইতেছি আপনাদের এখানে। এই যে দেখেন 4.14 ভোল্ট, ফুল চার্জ আছে। তো আর এখানে এটা তো এই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এটা বাদ। আর যা লাগবে আমার এই সার্কিটটা শুধু প্রয়োজন, তাইলে হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাইতেছি কিভাবে কি করব। তো আমি কাজ শুরু করছি, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। এক টুকরো এরকম তার নিয়ে নেবেন, যেন ব্যাটারির দুই মাথা এটা লাগানোর জন্য আমি লাগাইয়া, যদি ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি এটা জয়েন দেওয়ার পর আপনাদের আবার দেখাইতেছি। যদিও আমার জায়গা সংকীর্ণ, এই জন্য ভিডিও করতে আমার অসুবিধা হয় এবং আমি ভালো এডিটিংও জানি না, তাই সরাসরি যা করছি আপনারা সব সরাসরি দেখতেছেন। তো দয়া করে আমাকে লাইক সাবস্ক্রাইব করে সাহায্য করবেন সবাই। এইভাবে আপনারা যদি ঝালাই না পারেন, দেখেন আমি কীভাবে লাগাইতেছি। এইভাবে ঝালাইটা দিয়ে পিছন সাইডে মাইনাসে কালোটা লাগাবেন, দেখাই।
এই এবং প্লাজে লালটা লাগাইবেন। সহজ, খুবই সহজ, জিনিসটা বানানো খুবই সহজ। এবং আপনাদের মাইক্রোফোনে কীরকম সাউন্ড হয় তাও আপনাদের দেখাবো। হ্যাঁ, আপাতত এরকম থাকবে। আর এখানে যে দুইটা তার দেখছেন, একটা লাল একটা সাদা ব্যাটারি লাইন, আপনারা এই তার দুইটা খুলে নেবেন, বেশি ঝামেলা না, জাস্ট এই খুলে নেবেন। এইভাবে খুলে নিয়ে আমি আগে থেকেই আপনাদের দেখাইছি যে এটা কীভাবে খুলতে হয় সেটা দেখেন। এই যে আমি জয়েন্টটা দিয়ে দিয়েছি, আপনি দেখেন লালে লাল, সাদায় কালোটা লাগাই দিছি। এখন আমি দেখব সার্কিটটা ওপেন হয় কি না। আপনি এভাবে চেপে ধরে রাখবেন কিছুক্ষণ। হ্যাঁ, মাশাল্লাহ, সার্কিটটা ওকে আছে। তো আমি এখন ভালোভাবে ফিটিং করে তারপর আপনাদের দেখাইতেছি কীভাবে কী করা হবে, ঠিক আছে? এক টুকরো ফোম নিয়েছি, এটার ভিতরে সুন্দরভাবে এই ফোমটার ভিতরে এটারে ব্যাটারিটা সহ সেট আপ করবো আপনাদের দেখানোর জন্য। এই ফোমের ভিতরে এটা সুন্দরভাবে এখান থেকে কেটে ব্যাটারিটার ভিতরে ঢুকিয়ে রাখবো এবং তারপর আপনাদের এটা চেক দিয়ে দেখাবো। এটার টেস্ট এখন আপনাদের আমি দেখাইতেছি, কিন্তু এটার সেট আপটা এখন আমি যদিও দেখাইতে পারতেছি না, কারণ এটা অনেক সময় লাগবে। আর যেহেতু আমি এডিটিং ছাড়া সরাসরি লাইভ কাজ করি, এই জন্য আগে আপনাদের আমি চেক করে দেখাইতেছি, আপনারা লাইভ দেখতে থাকুন। এরকম তৈরি করে নিলে আপনারা অনেক সময় ব্যাকআপ পাবেন। আর সুন্দরভাবে যদি ফিটিং করে নেন, আশা করি 100% কাজ করবে ইনশাল্লাহ। তো আমি আরেকটা মোবাইল নিয়ে আসতেছি। মোবাইলটা আপনাদের এই যে আপনাদের সামনে লাইভ আমি দেখাইতেছি, এটা তো বাদ। এই যে ব্লুটুথে ঢুকলাম, অন করলাম, এই যে নাম চলে আসছে দেখছেন। এই কানেকশন দিলাম, অলরেডি কানেকশন পেয়ে গেছে, 60% চার্জও আছে দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের দূরে যেয়ে আপনি এটা দেখাইতেছি যে ভয়েসটা কীরকম আসে। রেকর্ডিংয়ে চলে যাব, রেকর্ডিং, এই যে এখন আমি এটা দিয়ে ভয়েসটা রেকর্ডিং করবো, আপনারা শুনবেন। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যালো হ্যালো। এটা এখন ওয়ারলেসের মতোই কাজ করতেছে, আপনি দেখেন। আমি প্রায় অনেক দূর চলে আসছি, তারপর আমি ওই ভয়েস আপনাদের শোনাবো। হ্যালো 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 হ্যালো, আমি অনেক দূর চলে আসছি। হ্যালো হ্যালো, এখন আমি আপনাদের ভয়েস শোনাইতেছি। আসসালামু আলাইকুম।
এই যে আপনারা সবাই ভয়েসটা শুনতে পাইতেছেন।
তারপর আমি ভয়েস আপনাদের শোনাবো। হ্যালো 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 হ্যালো, আমি অনেক দূর চলে আসছি। হ্যালো হ্যালো, এখন আমি আপনাদের ভয়েস শোনাইতেছি। আসসালামু আলাইকুম।
তো এইভাবে চাইলে আপনারা একটা সুন্দর এরপর সেট করে আপনাকে আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমি যতদূর পারলাম দেখাইলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এইভাবে নিজেরা চাইলে ওয়্যারলেস মাইক্রোফোন বানিয়ে নিতে পারেন এবং সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তো সবাই আশা করি সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।